দেখে কি ভাবছেন, আলু গোশত রান্না করছি? হ্যাঁ, ঠিকই ভাবছেন, আলু গোশতই রান্না করছি। তবে এটা কোনো সাধারণ আলু গোশত নয়, এটা হচ্ছে দিল্লির বিয়েবাড়ির আলু গোশত রেসিপি, একটা মোগলীয় ভারতীয় রান্না। খুবই মজার এই রেসিপি, স্বাদে গন্ধে রান্নার সব কিছু, রান্নার ধরন সবই আলাদা। এখন আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি দিল্লির আলু গোশত রেসিপি। এখানে আমি মশলা নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া নিয়েছি, লাল মরিচ, লাল মরিচ এখানে কাশ্মীরি পাউডার আর কি, এটা যে কোনো গ্রোসারি শপে পাওয়া যায়। নিয়েছি গোলমরিচ, একটা কালো এলাচ, লবঙ্গ আর হচ্ছে দারুচিনি আর অন্যান্য মশলা আমি গুঁড়া করে নিয়েছি। শাহি গরম মশলা দিব, ওখানে জয়ফল জয়ত্রী সব আছে। নিয়েছি আদা রসুনের পেস্ট একটু বেশি করে, চার টেবিল চামচের মতো, যেহেতু আমি দেড় কেজি মতো গোশত রান্না করব। অনেকগুলো পেঁয়াজ কেটে নিয়েছি আমি। নিয়েছি আলু বড় বড় করে কেটে, এখানে আলু আমি কিছু আলু কেটে নিয়েছি চার পাঁচটা। নিয়েছি টক দই, টক দই নিয়েছি একদম পৌনে এক কাপের মতো, আধা কাপের বেশি টক দই নিয়ে ফেটিয়ে নিয়েছি। আজ আমি এই গোশতটা প্রেশার কুকারে রান্না করব, যেহেতু গরুর গোশত আমরা সাধারণভাবে চুলায়ও রান্না করতে পারি, আর আমি রান্না করব প্রেশার কুকারে। দিয়ে দিচ্ছি তেল পর্যাপ্ত পরিমাণে, যেহেতু মোগলীয় রান্না একটু তেল বেশি তো লাগবেই, একটু শাহি শাহি ভাব। এই তো তেল দিয়ে দিয়েছি। কুকারটা গরম হলে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ দেখতেই পেয়েছেন আমি রিং রিং করে কেটে আবার হাত দিয়ে একটু ছাড়িয়ে নিয়েছি। এখন এই পেঁয়াজগুলো আমি বেরেস্তার মতো করে ভাজবো, একদম বেরেস্তা না হলেও তার চেয়ে একটু কম করে ভাজবো। এই তো পেঁয়াজগুলো আমি খুব সুন্দর করে এই তেলের মধ্যেই ভেজে নিচ্ছি। আমি আর আলাদা করে কোনো প্যান ব্যবহার করিনি, এই তেলের মধ্যেই, এই প্যানের প্রেশার কুকারের মধ্যেই আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। প্লিজ ভিডিওটা লাইক দিয়ে দেখবেন। আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকে যাবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে সাথে থাকবেন। আমিও ইনশাআল্লাহ আপনাদের সাথে থাকব। এখন পেঁয়াজগুলো খুব সুন্দর করে ভেজে নিচ্ছি।
এই তো ভেজে এখান থেকে আমি অর্ধেকটা তুলে রাখছি, অর্ধেকটা বেশি তুলে রাখছি। এই তো তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি, আর যা আছে কুকারে ওটা দিয়ে রান্না শুরু করে দিব। এখন দিচ্ছি গোটা মশলা। গোটা মশলাগুলো যে আমি রেখেছিলাম ওইগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিব আদা রসুনের পেস্ট, দুইটা তেজপাতাও দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়ে একটু নাড়াচাড়া করে আমি গরুর গোশতটা দিয়ে দিব। আদা রসুন এবং গোটা মশলা পেঁয়াজের সাথে আমি গরুর গোশত খুব ভালোভাবে ভেজে নিব। এই তো গোশত আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এখন এই মশলার সঙ্গে গরুর গোশতটা খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। বেরেস্তার তেল আর মশলা, আদা রসুন এগুলোর সঙ্গে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তেলের মধ্যে কিছুক্ষণ ভাজা হলে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিলাম হলুদ, মরিচ, ধনিয়া আর ওই লাল মরিচের গুঁড়া, অর্থাৎ কাশ্মীরি মরিচের গুঁড়া দিয়ে এখন এগুলো সহ আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে আমি অ্যাড করব টক দই। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আমি ভেজে নিচ্ছি।
হ্যাঁ, এখন টক দই অ্যাড করব। আমি এক কাপ আধা কাপ টক দইয়ের সাথে একটু পানি মিশিয়ে পৌনে এক কাপের মতো হয়েছে, খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। ওই দইটাই এখানে অ্যাড করব। আর একটু সুন্দর করে ভেজে নিচ্ছি। এখানে গরুর গোশতটা একটু ভালো করে ভেজে নিতে হয়। দিয়ে দিলাম গরম মশলা পাউডার, সুগন্ধি গরম মশলা পাউডার। এখানে জয়ফল, জয়ত্রী, তারপর লবঙ্গ, এলাচ, দারচিনি সব ধরনের মশলাই আছে, সব দিয়ে দিলাম। দিয়ে দিলাম টক দই। এগুলো দিয়েও আমি বেশ কিছুক্ষণ ভেজে নিব। আপনারা দেখতেই পেয়েছেন কোনো ধরনের পানি ব্যবহার করিনি এখনও। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ, দিয়ে দিলাম আলু। আলু পেঁয়াজের বেরেস্তা দিয়েও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিব। এখন এখানে আমি অল্প করে পানি অ্যাড করব। একটু ভেজে অল্প পানি অ্যাড করব, যাতে করে কুকারে দেওয়ার পর সিটি বাজলে লেগে না যায়, এর জন্য শুধু পানিটা অ্যাড করা। এই তো আমি এখানে এক কাপের একটু বেশি, দেড় কাপ গরম পানি অ্যাড করেছি। ঠান্ডা গরম একটা দিলেই হলো, যেহেতু প্রেশার কুকারে দিব, গরম ঠান্ডা কোনো ম্যাটার করে না। সব ধরনের মশলা দেওয়া আমার শেষ। এখন আমি ঢেকে রান্না হতে দিব। আমি এখানে দিয়ে দিলাম অল্প করে চিনি, যেহেতু আমি টক দই ব্যবহার করেছি তাই একটু চিনি দিয়ে দিলাম মশলা ব্যালেন্সের জন্য, আর কিছু নয়, মিষ্টি হওয়ার জন্য নয়, যাতে করে টক না হয় এর জন্য, শুধু সব মশলা ব্যালেন্স হওয়ার জন্য। আর চিনি স্বাদও বাড়ায়।
এখন আমি কুকারের ঢাকনাটা লাগিয়ে দিব, দিয়ে আমি পাঁচটা সিটি বাজাবো। আমার এই কুকারে পাঁচটা সিটি বাজালে খুব সুন্দর করে সব কিছু সিদ্ধ হয়ে যায়। এই তো আমি কুকারটা লাগিয়ে দিলাম। এখন সিটি বাজা পর্যন্ত অপেক্ষা করব। এই আলু গোশতের রেসিপিটা দিল্লির মানুষ বিয়ে বাড়িতে করে থাকে। বিয়ে বাড়িতে তারা এই আলু গোশতের রেসিপিটা করে পরোটার সাথে পরিবেশন করে। আমরা তো ভাত খাই বা রুটি, যার সাথেই হোক, যে কোনো কিছুর সাথেই পরিবেশন করা যায়। এখন ঢাকনাটা খুলে নিব। এই তো সব কিছু খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। এখন এগুলো আমি একটা কড়াইতে ঢেলে নিব। এই তো সব কিছু একদম নরম হয়ে গেছে। এই তো একটা গোশত ভেঙেও আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সফট হয়েছে, খেতেও ভীষণ মজা। এই তো এখন কড়াইতে আমি ঢেলে নিয়েছি। এখন কড়াইতে ঢেলে কিছুক্ষণ রান্না করে নিব। আমার সব ধরনের মশলা দেওয়া শেষ, শুধু এখন একটু কষাবো। খুবই মজার রান্না, মোগলীয় রান্না, খুবই মজার। আমি যেভাবে রান্না করেছি এই রেসিপিতে রান্না করলে খুবই মজার হবে, খেতে খুব মজার হয়েছিল। এখন একটু পানি অ্যাড করলাম আমি ঝোলের জন্য, যেহেতু আলু গোশত একটু ঝোল রাখবো তাই অল্প করে পানি দিয়ে দিলাম। এখন খুব সুন্দর করে জাল দিয়ে নিচ্ছি। আসলে এটা রান্নার আগে বুঝতে পারিনি যে এতটা মজার। আমি তো আর দিল্লির মানুষ নই, রেসিপি সংগ্রহ করেই রান্না করি। খুবই মজার হয়েছিল। বিভিন্ন জায়গা থেকে রেসিপি সংগ্রহ করে রান্না করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। যেহেতু ভিডিও বানাতে হয়, রান্নাও করতে হয়। এখন গোটা মশলাগুলো আস্তে আস্তে তুলে ফেলে দিচ্ছি।
মুঘলীয় রান্না, মুঘলীয় খাবার সাধারণ নয়। আমরা তো আলু গোশত খাই, কিন্তু এইভাবে এত কিন্তু আমরা এত নিয়ম কানুন মেনে এত কিছু করে এইভাবে আলু গোশত রান্না করি না। এই সাধারণ আলু গোশত রেসিপি একদম মোগলীয়ভাবে অসাধারণ করে রান্না করেছি। আর বেড়েও নিয়েছি একটা অসাধারণ রাজকীয় গামলার মধ্যে। এটা হচ্ছে করির প্লেট, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। এর মধ্যে আমার পাশে থেকে মজাদার এই অসাধারণ আলু গোশত রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।